তো একদিন মা ফাতেমা অনেক বায়না করছে, আব্বা আমি একটু মধু খাবো। তখন আমাদের নবী বলছে, মাগো সকালটা হতে দাও, আমি বাজার থেকে গিয়ে তোমার জন্য মধু আনবো। মা ফাতেমা কিছুতেই শুনছে না। তখন কি হচ্ছে শুনুন, কবি লিখছেন, ছোট্ট বেলায় ফাতেমা ধরেছে একটা বায়না, ছোট্ট বেলায় ফাতেমা ধরেছে একটা বায়না, আব্বা গো আমি মধু খাবো, একটু মধু দাও না। ছোট্ট বেলায় ফাতেমা ধরেছে একটা বায়না, ছোট্ট বেলায় ফাতেমা ধরেছে একটা বায়না, আব্বা গো আমি মধু খাবো, একটু মধু দাও না। ছোট্ট বেলায় ফাতেমা, ফাতেমার কথা শুনে নবী পড়ে যায় চিন্তায়, ফাতেমার কথা শুনে নবী পড়ে যায় চিন্তায়, এই নিশি ভোরের বেলায় মধু পাবো কোথায়, এই নিশি ভোরের বেলায় মধু পাবো কোথায়। কেন ফাতেমা শখ করেছে, এটা তুচ্ছ কথা নয়, মধু পাবে না ফাতেমা, এটা কি করে হয়, মধু পাবে না ফাতেমা, এটা কি করে হয়। আল্লাহর লীলা আল্লাহর খেলা, আল্লাহর লীলা আল্লাহর খেলা শুরু হলো দেখো না। ছোট্ট বেলায় ফাতেমা ধরেছে একটা বায়না, আব্বা গো আমি মধু খাবো, একটু মধু দাও না। ছোট্ট বেলায় ফাতেমা। যখন মা ফাতেমা বলছিল আব্বা গো আমি মধু খাবো, নিজের আব্বাকে অর্থাৎ আমাদের নবীকে বলছে মধু খাবো। বাপ বেটি যখন এই কথা বলছিল তখন নবীর ঘরের কোণে, যে ঘরের মধ্যে ছিল সেই ঘরের কোণে দুটো মৌমাছি বসেছিল। তারা কি করলো শুনুন, কবি লিখছেন, মোর নবীর ঘরের কোণে দুটো মৌমাছি ছিল, মোর নবীর ঘরের কোণে দুটো মৌমাছি ছিল, চুপি চুপি বাপেটের কথা শুনে নিল, চুপি চুপি বাপেটের কথা শুনে নিল। মোর নবীর বাবরি চুলে, আল্লাহ রসুল আমাদের নবীজির চুল মোবারক কেমন ছিল? আমাদের নবীর চুল ছিল বাবরি চুল, সামনে থেকে কানের লতি পর্যন্ত বাবরি চুল, বড় বড় চুল ছিল। সেই মৌমাছি দুটো আমাদের নবীর চুলে লুকিয়ে বাসা বেঁধে নেয়। তখন আমাদের নবী একটু নাহাল সূরা পড়ে নিজের মাথায় হাত বুলায়। তখন কি হয় শুনুন। মোর নবীর বাবরি চুলে তারা বাসা বেঁধে নেয়, পড়ে একটু নাহাল সূরা নবী মাথায় হাত বোলায়, পড়ে একটু নাহাল সূরা নবী মাথায় হাত বোলায়। খোদার কুদরতে নবীর চুল হতে, খোদার কুদরতে নবীর চুল হতে ঝরে মধুর ঝরনা। ছোট্ট বেলায় ফাতেমা ধরেছে একটা বায়না, আব্বা গো আমি মধু খাবো একটু মধু দাও না। ছোট্ট বেলায় ফাতেমা। যখন আমাদের নবীজির চুল থেকে মধু পড়তে লাগলো, তখন আমাদের নবী নিজের মেয়েকে মা ফাতেমাকে ডাকছে। শেষ কথায় কবি লিখছে শুনুন। হেসে হেসে দয়ার নবী বলে মধু খাবি আয়, হেসে হেসে দয়ার নবী বলে মধু খাবি আয়, দেখ মধু ঝরে পড়ে তোর আব্বাজির মাথায়, দেখ মধু ঝরে পড়ে তোর আব্বাজির মাথায়। এক জাম বাটিতে ভরে ফাতেমা মধু খায়, ফাতেমার স্বাদ মেটালো মোর আল্লাহ দয়াময়, ফাতেমার স্বাদ মেটালো মোর আল্লাহ দয়াময়। মইদুল বলে দু হাত তুলে, মইদুল বলে দু হাত তুলে, ও গো আল্লাহ রহম করো না। ছোট্ট বেলায় ফাতেমা ধরেছে একটা বায়না, আব্বা গো আমি মধু খাবো একটু মধু দাও না। ছোট্ট বেলায় ফাতেমা।
মা ফাতেমা সিজদারত হোসেন কাঁদে দোলনায়, ওই আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়।
মা ফাতেমা সিজদারত হোসেন কাঁদে দোলায়, ওই আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়, আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়। দোল্লা দোল খায় হোসেন ঘুমায়, নামাজ শেষ হয় ফাতেমা চমকায়, কেউ কোথা নেই কে বাকারা দোল্লা দোলা দেয়, ও গো কেউ কোথা নেই কে বাকারা দোল্লা দোলা দেয়। মা ফাতেমা সিজদারত হোসেন কাঁদে দোলায়, ওই আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়, আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যত বিধান দিয়েছেন তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বিধান হলো নামাজ। তাই কবি লিখছেন শুনুন,
স্রষ্টা দিয়েছে মুমিন যত বিধান, একটা ও পাবে না নামাজের সমান, একটা ও পাবে না নামাজের সমান। আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ সবাই নিয়ে ছিল নামাজের সাথ, সবাই নিয়ে ছিল নামাজের সাথ।
নামাজ ছাড়া নেই গতি, তাই নামাজ ছাড়া নেই গতি, তাই মুমিন মুমিনা হর হালাতে পড়েছিল নামাজ ফাতেমা। বিদায় হজের শেষ কথাটি ছিল ওই নামাজ, ইহকালের পরকালে নাজাতি নামাজ।
নামাজ হলো গোরির বাতি, নামাজ হলো বিপদের সাথী, নামাজ হলো গোরির বাতি, নামাজ হলো বিপদের সাথী। মুশকিল আসানই পাবে খুঁজে পাঞ্জাতনের গায়ে, মুশকিল আসানই পাবে খুঁজে পাঞ্জাতনের গায়ে। মা ফাতেমা সিজদারত হোসেন কাঁদে দোলায়, ওই আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়, আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়।
তারপর শুনবেন, আমরা সবাই শুনেছি পাঞ্জাতান, পাঞ্জাতান একটা নাম আমরা শুনেছি, কিন্তু আদৌ এই পাঞ্জাতান কি আমরা সবাই জানি না। আমি আজকে বলে দিই, এই পাঞ্জাতান হলো পাঁচজন বিশিষ্ট মানবকে নিয়ে গঠিত। তার মধ্যে প্রথম নম্বর হলেন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় নম্বরে হলেন জনাবে শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় নম্বরে মা ফাতিমাতুজ জোহরা, আমার আপনার বাড়ির মা বোনদের যিনি জান্নাতের রানী হবেন তিনি। চতুর্থ ও পঞ্চম নম্বরে হলেন আমার আপনার সকল যুবকদের জান্নাতের যিনি সর্দার হবে যে দুই ভাই ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুম। এই পাঁচজনকে নিয়ে আল্লাহ পাক পাঞ্জাতান গঠন করলেন। আর এই পাঞ্জাতানকে আল্লাহ পাক এত বেশি মহব্বত কেন করেন, ভালোবাসেন, কবি লিখছেন শুনুন।
আলী ফাতেমা ও হোসেন হাসান, কেন খোদার কাছে এনাদের এত মান, কেন খোদার কাছে এনাদের এত মান? ছিল নামাজ তাদের প্রধান হাতিয়ার, তাই তো বাটে আল্লাহ জান্নাত তাগার, তাই তো বাটে আল্লাহ জান্নাত তাগার। জান্নাতের অধিবাসী, জান্নাতের অধিবাসী হতে যদি চাও, নামাজের খাতা পূরণ করে টিকিট নিয়ে না। এনারা চারি গাড়ির চাকা, ড্রাইভার নবী মুহাম্মদ। রুকবে না গাড়ি, ভিড়বে সোজা জান্নাতে কাঁধে কাঁধ। জান্নাত পাওয়া নয় রে সোজা, জান্নাত পাওয়া নয় রে বোঝা। হাকিমুল তোমার জান্নাত আছে মসজিদের দরজায়, হাকিমুল তোমার জান্নাত আছে মসজিদের দরজায়। মা ফাতেমা সিজদারত হোসেন কাঁদে দোলনায়, ওই আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়, আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়, আরশ থেকে ফেরেশতাকে খিদমতে পাঠায়।
জন্ম আমার নবীর যুগে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
আসতো বেশে হযরতে বিলালের মধুর আজান, আসতো বেশে হযরতে বিলালের মধুর আজান। যে আজান ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সর্বশেষ কথায় আরো কিছু শুনবেন। দিনে কত আলোচনায় থাকিতাম আমি অধম, দিনে কত আলোচনায় থাকিতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, আবু বকর ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো, আবু বকর ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায়, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায়, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা, আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায়।
এই দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। আর বাচ্চা থেকে বৃদ্ধা এখন সবারই হাতে ফোন। এই দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। আর বাচ্চা থেকে বৃদ্ধা এখন সবারই হাতে ফোন। বাচ্চারা কেউ gojol দেখে, বাচ্চারা কেউ gojol দেখে আর দেখে কার্টুন। যুবক যুবতী ফেসবুকেতে মেতে সারাক্ষণ। আর গেম খেলে ভাই সময় কেটে যায়, আর গেম খেলে ভাই সময় কেটে যায়, কাজে মন লাগে না। আমরা ফোনের দিওয়ানা, আমরা ফোনের দিওয়ানা। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়। তো ভাই আগে আমরা ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, এখন প্রত্যেক মোড়ে মোড়ে চা দোকানে, আমার সাবির ভাইয়ের চা দোকানে আড্ডা দেয় কি ফোন নিয়ে চার পাঁচজন বসে থাকে ফ্রি ফায়ার খেলার জন্য। কেউ বলছে উপর আজা, কেউ বলছে নিচে আজা, কে বলে এটাকে মার, কে বলে ওটাকে মার। তাই কি বলছে, ওই বন্ধু বান্ধব আড্ডা দিত একই অপরের সাথে। তখন বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বাড়িতে গিয়ে দাওয়াত করে আসতে হতো আত্মীয়দের, এখন ফোনের যুগ, ফোনে বলে দেয়। তাই কবি বললেন, ওই বন্ধু বান্ধব আড্ডা দিত একই অপরের সাথে, আজ কারো সাথে কেউ কথা বলে না, ফোনে ব্যস্ত থাকে। বন্ধু বান্ধব আড্ডা দিত একই অপরের সাথে, আজ কারো সাথে কেউ কথা বলে না, ফোনে ব্যস্ত থাকে। স্বামী স্ত্রী আজ পাশাপাশি, কেউ কাউকে চেনে না। স্বামী স্ত্রী আজ পাশাপাশি, কেউ কাউকে চেনে না। আর ফোনের নেশায় এমন ডুবে রয়, বাচ্চার খবর রাখে না। আর ফোন ছাড়া বাচ্চা এখন, আর ফোন ছাড়া বাচ্চা এখন খেতেও চায় না। এলো একই জামানা, এলো একই জামানা। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়। তো শেষ ছন্দে এই পয়সা উপার্জন করার জন্য আমার অনেক দাদারা অনেক ভাইরা বাইরে থাকে, এমনকি আমিও বাইরে থাকি ব্যাঙ্গালোরে। এই পাড়া থেকে অনেক ভাইরা আমার বাইরে থাকে, অন্ধ্রপ্রদেশ, চেন্নাই, কেরালায়, তারা পয়সা উপার্জন করতে যায়। তো তারা সারাদিন কাজ করে রাতে ফোনে ব্যস্ত থাকে, কোথায় না অন্য জায়গায় রং নাম্বারে ফোন করে, ভিডিও কল করে কথা বলে, কিন্তু সে জানে না তার বাড়িতে তার বউ অন্যজনের সঙ্গে আবার কথা বলছে এদিকে। তো তাই কবি সুন্দর ছন্দে কি বলছেন মন দিয়ে শুনবেন। ওই দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, ওই দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আর ভিডিও কলে ব্যস্ত দাদা রাখে কে খবর তার। ওই দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আর ভিডিও কলে ব্যস্ত দাদা রাখে কে খবর তার। আর ভাবি ঘরে চ্যাটিং করে সারা সারা রাত্রি, আর ভাবি ঘরে চ্যাটিং করে সারা সারা রাত্রি। আর কে কাকে ভাই দোষ দেখাবে সবার হাতে কাঠি। মইদুল নিজেকে ধোয়া তুলসী পাতা ভেবো না, রাকিবুল তুমিও কম না, রাকিবুল তুমিও কম না। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশায়, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না, ফোনের নেশায়। দেখুন, আমরা যাদের কাছে টাকা আছে তারা আল্লাহর নবীর রওজা মুবারকে যায় জিয়ারত করার জন্য। তো তাই হ্যালো, তো আসুন, তাই বলছি, দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ইয়ারপুর হতে যাব চলে আমি সোনার মদিনা। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ইয়ারপুর হতে যাব চলে আমি সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina.